বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
আমার ইজ্জত যেতে পারে, আমার বাপ শহীদ হতে পারে, আমার দাদা শহীদ হতে পারে, আমি শহীদ হতে পারবো, আমার রসুলের ইজ্জতের উপর আঘাত বরদাস্ত করতে পারবো না। এই হলো সেই রসুলের সৈনিক আমরা। রসুলের ইজ্জতের উপর কটূক্তি হবে, আমরা ঘরে বসে থাকবো না, রাজপথে নামবো, আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ব। আমরা সবাই রাজি আছি রসুলের জন্য রক্ত দিতে, প্রয়োজন হলে জীবন দিতে আমরা সবাই রাজি আছি তো? ইনশাআল্লাহ আমরা কোনো সময় পিছপা হব না। আমরা ক্ষমতা চাই না, যারা এই ক্ষমতায় থাকবে রসুলের শানে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করবে, উলামায়ে কেরাম রাজপথে নামবে, রাজপথে নামবে। পৃথিবীতে যাদেরকে দুর্বল বানিয়ে রেখেছিল তাদের প্রতি আমি অনুগ্রহ করব, তাদেরকে শাসন ক্ষমতার মালিক বানাবো, তাদেরকে পৃথিবীর মধ্যে উত্তরাধিকারী বানাবো। দুর্বলের উপর আল্লাহর সাহায্য। এই ওলামায়ে কেরাম তাদেরকে দুর্বল বানিয়ে জেলের মধ্যে আবদ্ধ করেছিল যে জালেম, সেই জালেমের পতন আল্লাহ ঘটিয়েছে। এই দুর্বল ওলামায়ে কেরামদেরকে আল্লাহ অনুগ্রহ করেছেন, সাহায্য করেছেন। আজকে এই দুর্বলরা দেশের মধ্যে বিচরণ করে জালেমের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। এই জালেমের পতনের পিছনে ওলামায়ে কেরামের সবচেয়ে বড় অবদান। আপনারা জানবেন দুই হাজার এক সনে তখনকার আওয়ামী লীগের যুগে ব্রাহ্মণবাড়িয়াতে এই জালেম সরকারের হাতে ছয়জন শাহাদত বরণ করেছিলেন। তারপরে দুই হাজার তেরো সনে শাপলা চত্বরে রক্তের বন্যা বয়েছে। ওলামায়ে কেরাম নবীর শান রক্ষা করার জন্য, নবীর ইজ্জত রক্ষা করার জন্য শাপলা চত্বরে অবস্থান করেছিল। তাহাজ্জুদরত অবস্থা, জিকিররত অবস্থা, জালেমের বাহিনী আক্রমণ চালিয়ে গণহত্যা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে। দুই হাজার ষোলো সালে আবার এই জালেম সরকার আলেমদেরকে নির্যাতন করেছে। দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে শুধু ব্রাহ্মণবাড়িয়াতে ষোলো জন পনেরো জনকে শহীদ শহীদ করা হয়েছে। এই জালেমের হাতে ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি রক্ত দিয়েছে। তারপর দুই হাজার চব্বিশ সালে আশি জনের মতন আলেম এবং ছাত্ররা শাহাদত বরণ করেছেন। অতএব এই দেশ জালেমের হাত থেকে স্বাধীনতার জন্য ওলামায়ে কেরামের অবদান সবচেয়ে বেশি। ওলামায়ে কেরামের দাবি, এই দেশে নবীকে কেহ গালি দিতে পারবে না, আল্লাহকে গালি দিতে পারবে না।
এবং কোরআনকে কটাক্ষ করতে পারবে না, ইসলামকে কটাক্ষ করতে পারবে না। যখন এই দেশে কোনো নাস্তিক মুরতাদ রসুলের শানে কটাক্ষ কটূক্তি করবে, গালি দিবে, আবার ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে নিয়ে রাজপথে নামতে বাধ্য হবে। নাস্তিক মুরতাদের সাথে কোনো খাতির না, নাস্তিক মুরতাদদের ক্ষমা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিবে তাদের সাথে আমাদের লড়াই চলবে, লড়াই চলবে। এই জন্য সরকার, বর্তমান সরকার যারা আছে, যারা ক্ষমতায় আসবে, তাদের কাছে আমাদের দাবি, রসুলকে যারা গালি দিবে, আল্লাহকে গালি দিবে, কোরআন তথা ইসলামকে যারা কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন পাশ করতে হবে। আর আমরা সকলেই প্রস্তুত, পৃথিবীর যে কোনো জায়গাতে রসুলকে গালি দিবে, বাংলাদেশের ওলামায়ে কেরাম তৌহিদি জনতা তার প্রতিবাদ জানাবে, তার বিরুদ্ধে আন্দোলন করবে। এবং জালেম, যে জালেমের পতন ঘটিয়েছে, এই জালেমের পতন থেকে দেশবাসীকে শিক্ষা নেওয়ার জন্য অনুরোধ করব। এখনো যদি বা ভবিষ্যতে যদি এই দেশে কেহ জুলুম করে, ছাত্র জনতা তাদেরকে উচিত শিক্ষা দিবে। জালেমকে ক্ষমা নাই। আল্লাহ কসম করে বলেছেন, জালেমের বিচার আমি করব। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। জালেমরা কি কাজ করে, কি অপকর্ম করে, এই ব্যাপারে আল্লাহকে বেখবর মনে করবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি লা আনতাকিমান্না মিনাজ জালিমি ফি আজিলিহি ওয়া আজিলিহি। আল্লাহ তাআলা ইজ্জতের কসম খান, জালালের কসম খেয়ে বলেন, জালেমের প্রতিশোধ আমি নিব, জালেমের বিচার আমি করব, দুনিয়াতেও করব, আখিরাতেও করব। অতএব সবাইকে অনুরোধ জানাবো, কোনো সময় জুলুম করবেন না, জুলুম করবেন না। ষোলো বছর জুলুম করে মনে করছিল তাদের হাতে চিরস্থায়ী ক্ষমতা চলে আসছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল। ওলামায়ে কেরাম বৎসরকে বৎসর নির্যাতিত হয়েছে, জেল খেটেছে। মাওলানা মামুনুল হক সাহেব তিন বৎসর জেল খেটেছে, আজিজুল হক ইসলামাবাদী সাহেব সহ শত শত ওলামায়ে কেরাম জেল খেটেছে। এক একজনের বিরুদ্ধে তিরিশটা চল্লিশটা পর্যন্ত মামলা। এই ওলামায়ে কেরাম জেল খাটতে রাজি, রক্ত দিতে রাজি, জীবন দিতে রাজি, রসুলের শানে আঘাত আসবে তারা বরদাস্ত করবে না।
এই জন্য ভবিষ্যতে প্রস্তুত থাকেন, যখন ওই জালেম কোন জালেম এই দেশে জুলুমের হাতকে প্রসারিত করবে, সেই জালেমের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে ছাত্র জনতা, ওলামা, তোলাবা সবাই ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ, এত সুন্দর শানের রিসালাত সম্মেলন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সারা দেশে সারা দেশে সমস্ত তৌহিদি জনতা এই হেফাজতে ইসলামের সদস্য। হেফাজতে ইসলামের একটা কথা বলবো, হেফাজতে ইসলামের অর্থ হলো ইসলামের হেফাজত। ইসলামের ইসলাম হলো পাঁচ চিজের নাম: কলমা, নামাজ, যাকাত, রোজা, হজ। এই পাঁচ চিজ তো আমরা সবাই মানি, সমস্ত মুসলমান মানে না। এই আরকানে ইসলাম পাঁচটা, এই পাঁচটি আরকানে ইসলাম সব মুসলমানই মানে, মানে কিনা? সবাই নামাজ পড়ে, কম বেশ সবাই নামাজ পড়ে। অতএব সকলেই হেফাজতে ইসলামকে বিশ্বাস করে। অতএব আমরা সকলেই হেফাজতে ইসলামের সদস্য। সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মুসল্লিগণ, সমস্ত তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে আমরা হেফাজতে ইসলাম করব। রাজি আছেন তো? হেফাজতে ইসলাম করলে কি পাবেন? তিরমিজির হাদিস, আল্লাহ রসুল বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজ, তুমি ইসলামের হেফাজত করো, আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তুমি করবা ইসলামের হেফাজত, আল্লাহ করবেন তোমাকে হেফাজত। ইহফাজিল্লাহ তাজিদহু তিজাহাক, ইসলামের হেফাজত তুমি করো, আল্লাহর নবীর আদর্শের হেফাজত তুমি করো, আল্লাহ তাআলাকে তোমার চোখের সামনে দেখতে পাবে। আল্লাহর মদদ, আল্লাহর নুসরত। এই জন্য হযরত হাসান ইবনে সাবেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বলেছেন, দুশ্মনের গালির উত্তর দিয়েছেন। মুসলিম শরীফে আসছে, হাজাউতা মুহাম্মাদান ফাআজাবতু আনহু ওয়া ইনদাল্লাহি ফি যাকাল জাযাউ, হাজাউতা মুহাম্মাদান বাররান হানিফা রাসূলুল্লাহি ফি সীমাতুহুল সীমাতুহুল ওয়াফাউ, ফাইন্না আবি ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুম ওয়াকাউ। হাসান ইবনে সাবিত বলেন, আমার বাবা, আমার বাবার বাবা, আমার ইজ্জত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার জন্য কুরবান। আমার ইজ্জত যেতে পারে, আমার বাপ শহীদ হতে পারে, আমার দাদা শহীদ হতে পারে, আমি শহীদ হতে পারবো, আমার রসুলের ইজ্জতের উপর আঘাত বরদাস্ত করতে পারবো না। এই হলো সেই রসুলের সৈনিক আমরা। রসুলের ইজ্জতের উপর কটূক্তি হবে, আমরা ঘরে বসে থাকবো না, রাজপথে নামবো, আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ব। আমরা সবাই রাজি আছি রসুলের জন্য রক্ত দিতে, প্রয়োজন হলে জীবন দিতে আমরা সবাই রাজি আছি তো?
ইনশাআল্লাহ আমরা কোনো সময় পিছপা হব না। আমরা ক্ষমতা চাই না। যারা এই ক্ষমতায় থাকবে রসুলের শানে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করবে, উলামায়ে কেরাম রাজপথে নামবে, রাজপথে নামবে। আল্লাহ তাআলা আজকের এই শানে রিসালাত সম্মেলনকে কবুল করুক। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।